এরা মরবে এবং এদেরকে মারার জন্য যত উদ্বাস্তু নেতা আছে এরা হচ্ছে বিজেপির এজেন্ট। বাঙালি জাতিকে ধ্বংস করার, বাঙালি জাতিকে ধ্বংস করার, শুধু হিন্দু মুসলমান বিভাজন করার জন্য এটা করছে, কিন্তু যখন ধ্বংস হয়ে যাবে তখন কেঁদে কুল পাবে না, কিছু করার থাকবে না।
এখন বিজেপি নেতারা বাড়ি বাড়িতে গিয়ে বলছে আপনারা যারা নাগরিকত্ব চান নাগরিকত্বের ফর্ম ফিল আপ করুন। কারণ আমরা দেখেছি যে যাদের কাছে এনআরসির নোটিশ এসছে 4-5 জনের কাছে পশ্চিমবঙ্গে, আসাম থেকে, সব কটাই নন মুসলিম। অথচ শুভেন্দু অধিকারী পর পর প্রতিদিন বলছে যে রোহিঙ্গা মুসলমান বাদ যাবে, রোহিঙ্গা মুসলমান বাদ যাবে। কি বলবেন বিষয়টা নিয়ে?
বড় সর্বনাশা রাজনীতি, মানে প্রলোভনটা কি রাজনীতি দেবো, নাগরিকত্ব দেবো, তার মানে বেনাগরিক খুঁজে বেড়াচ্ছে। আর কিছু উদ্বাস্তু নেতা আমার নমশূদ্র ভাইদের যারা ওপার বাংলা থেকে এসছেন, নতুন এসছেন, পুরনো এসছেন, যাই এসছেন, কোনো সমস্যা নেই। এবং বেশিরভাগ লোকটা যা আসার এসে গেছে, আর কেউ আসবে না, সেটেল হয়ে গেছে এবং এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। এরাই এজেন্টের মতো খুঁচিয়ে খুঁচিয়ে আমাদের নাগরিকত্ব দিতে হবে, দিতে হবে, দিতে হবে করে এমন একটা ইস্যু তৈরি করলো। তো বিজেপি বললো এটা তো দারুণ ইস্যু, চলো আমরা তাহলে নাগরিকত্ব দেবো। যেই জিনিসের চাহিদা থাকে সেই জিনিসের সাপ্লাই হয়। আপনি যদি জলের চাহিদা চলেন তো বাজারে জল বিক্রি হবে, দুধের চাহিদা থাকলে দুধ বিক্রি হবে, মদের চাহিদা থাকলে মদ বিক্রি হবে। এরা খুঁচি খুঁচি একটা নাগরিকত্বের চাহিদা তৈরি করলো। বিজেপি বললো তাহলে তো ঠিক আছে, রাজনীতির ময়দানে তো ইস্যু যায়। বিজেপি বললো ঠিক আছে আমরা নাগরিকত্ব দেবো, বিশেষ করে হিন্দুদের দেবো, কারণ এখানে কোনো মুসলমান নাগরিকত্ব চাইছে না, মুসলমানরা নাগরিকত্ব চাচ্ছে না, অতএব এই হিন্দুদের নাগরিকত্ব দেবো, হিন্দু সেন্টিমেন্ট খেললো। এবং এই যে সিএ 2019 আনলো নাগরিকত্ব দেওয়ার জন্য, এইটা হচ্ছে অনুপ্রবেশকারী ধরার একটা মেশিন। এরা নিজেরা এসে মাথাটা গলিয়ে দেবে এবং গিয়ে বলবে যে আমার নাগরিকত্ব দাও, বলে তাহলে এই সিএ 2019-এর ফর্ম ফিল আপ করো, তাতে বলতে হবে তুমি কোন সালে এসছো বাংলাদেশ থেকে, কোথায় ছিলে, তোমার বাবাকে, নারী নক্ষত্র, তার পুরনো ইতিহাস যেটা কেউ জানতো না, আগ বেড়ে জোর করে এসে সেটা জানিয়ে দিল। এমন তো নয় যে হাতে হাতে বলবে, এইটা বলবে। ওই মন্দিরে যেমন বাতাসা বিক্রি হয় না, বাতাসা বিতরণ হয়, আমি সে দাঁড়াবো আর আমাকে একটা নাগরিকত্ব দিয়ে দেবে, এ আমার বাড়িতে 4টে নাগরিকত্ব, তা তো নয়। নাগরিকত্ব নামে একটা ফর্ম ফিল আপ করছে, যেখানে ডিক্লেয়ার করছে আমরা বাইরে থেকে এসে ঢুকে গেছি। এরা মরবে এবং এদেরকে মারার জন্য যত উদ্বাস্তু নেতা আছে এরা হচ্ছে বিজেপির এজেন্ট, এদেরকে শেষ করবে। আর বিজেপি সরকার হিন্দুদেরই শেষ করবে। যেমন আসামে এনআরসিতে প্রথমে বলেছিল 40 লাখ বাদ যাবে, তারপরে অনেক ঝামেলা হওয়ার পর 19.5 লাখ বাদ গেল, তার মধ্যে 14 লক্ষ বাঙালি হিন্দু বাদ গেল। তো বিজেপি আগে তাদের নাগরিকত্ব দিক না। এরা এইটুকু বোঝে না, বিজেপিকে এখনও চিনছে না, এখনও এরা বলছে এই অসীম সরকার, আরও কিছু কিছু লোক আছে, হ্যাঁ, যারা আমার মনে হয় আমার বাঙালিদের, হিন্দুদের, নমশূদ্রদের সবথেকে বড় শত্রু।
কাল হয়তো এদের চিনবে, কিন্তু যে সর্বনাশ হয়ে যাচ্ছে না, চিরতরে রেকর্ডে এরা রয়ে গেল। সরকারি রেকর্ডে নিজে হাতে সাইন করে জমা দেবে যে আমরা ওপার থেকে এসেছিলাম। ওপার থেকে এসছে তো এসছি গেছে, এখান থেকে তো অনেক লক্ষ লক্ষ মুসলমান বাংলাদেশে গেছে, তো তাদেরকেও এখন জিজ্ঞেস করে না যে তুমি প্রমাণ করো তুমি বাংলাদেশি। এখন এরা পাগল হয়ে যাচ্ছে যে আমাদের নাগরিকত্ব দিতে হবে। আমার মনে হয় এইটা সবথেকে বড় সর্বনাশের কাণ্ড হচ্ছে। এই লোকগুলো নাগরিকত্ব তো থাকলোই না, কারণ এবারে ওয়েটিং লিস্টে ফেলে দেবে, আরও কন্ডিশন দেবে, কিন্তু এদের রেশন কার্ড বাতিল হবে, আধার কার্ড বাতিল হবে, এদের চাকরি বাতিল হবে, এদের আগামী দিনে স্বাস্থ্য পরিষেবা থেকে আরম্ভ করে সরকারি কোনো প্রতিষ্ঠান পাবে না, এদের পাসপোর্ট বাতিল হয়ে যাবে। এবং এদের এই আইডেন্টিটি ক্রাইসিসের কারণে এরা কোনো জায়গায় বড় স্তরে পড়াশোনা, চাকরি বাকরি, ইলেকশন লড়া, ভোটাধিকার কিছুই থাকবে না। তো একটা লোকের যদি এগুলো না থাকে তার ভ্যালু কী থাকবে? কিছুই থাকবে না। এরা ওই কারখানার সস্তা লেবার হবে। যে কোনো জায়গায় আপনি কোনো কোম্পানিতে ভর্তি হতে গেলে তো আপনার তো ডকুমেন্ট জমা দিতে হবে। বলে আমার কোনো ডকুমেন্টই নেই, তাহলে ঠিক আছে মাটি কাটার কাজ করো। আপনি এই ধরনের লেবারকে কোথায় লাগাবেন? ঠিক আছে মাটি কাটার কাজ করো, রাস্তা পরিষ্কার করার কাজ করো, বা ওইখানে ইট ভাটায় গিয়ে কাজ করো। এদের তো ইন্টারভিউ হয় না, এদের I card issue হয় না, এদের স্যালারি পেমেন্ট অনলাইন পেমেন্ট হয় না, এ হাতে নাতে যা পাই নিয়ে চলে যায়, যা দেবে তাই নেবে। এদেরকে সেই জায়গায় নিয়ে যাবে। এরা মোদি অমিত শাহকে ভাবছে হিন্দু, কিন্তু মোদি অমিত শাহ অ্যাকচুয়ালি গুজরাটি, ভারত বেচা গুজরাটি। দুজন বেচছে আর দুজন কিনছে, এরা তাদেরকে বিশ্বাস করছে। তাহলে এর থেকে বড় দুর্ভাগ্য আর কিছু হতে পারে না।
আপনি বলতে চাইছেন যে এই নাগরিকত্ব আইনটা এটা নাগরিকত্ব দেওয়ার নয়, নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন।
একেবারে নাগরিকত্ব কেড়ে নেওয়ার একটা ফাঁদ। এবং এই যে বলছে না এতে মুসলমানরা অ্যাপ্লাই করতে পারবে না, চালাকি হলো মুসলমানরা কেউ অ্যাপ্লাই করবে না। মুসলমানরা যদি কেউ দু চারটে এদিক ওদিক থেকে গলে এসছে আছে এরম থাকতে পারে, তারা চান্স পেলে পালিয়ে যাবে। তারা জানে আমি অ্যাপ্লাই করলে আমাকে জেলে পুরে দেবে, আমাকে নাগরিকত্ব দেবে না। তারা যথেষ্ট চালাক। আর এইখানে যারা আছে ভারতবর্ষে, তারা প্রকৃত ভারতীয়, তার বংশ পরম্পরা এখানে আছে, তাদের জমি ভিটে বাটি পুরনো ভোটার লিস্ট কোথাও না কোথাও কিছু না কিছু পেয়ে যাবেন। কিন্তু সরকার কখনো বলতে পারবে না বাংলাদেশের ওই জায়গায় তুমি এসছো এই জায়গা। তো এইখানে অ্যাকচুয়ালি মুসলমানরা বেঁচে গেল, আর এখানে যারা অ্যাপ্লাই করবে এরা সব শেষ হয়ে যাবে। দেখুন এরা এইটা বোঝে না, বাঙালি পৃথিবীর সবথেকে সেরা দুর্ধর্ষ একটা জাতি। আমি বাঙালি হিসাবে গর্ব করি। আমার বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, এই পশ্চিমবাংলা, একসময় বিহার ঝাড়খণ্ডের পোর্শন নিয়েও বাংলা ছিল। পৃথিবীর সব থেকে গুণমান মানুষরা এখানে থাকতো, সব থেকে ক্রিয়েটিভ মানুষরা থাকতো। বাংলার ব্যবসা, বাংলার হস্তশিল্প, বাংলার কবিতা, গান, কৃষ্টি কালচার ভারতবর্ষের হৃৎপিণ্ড ছিল বাংলা। পৃথিবীর বুকে সব থেকে বড় জিডিপি, ভারতের জিডিপি যেটা বলা হতো না, সেই ভারতের জিডিপির সব থেকে বড় জিডিপি বাংলা ছিল। বাংলার অবদান রাজকোষে সব থেকে বেশি যেত। সে দেশটাকে আজকে ভিখিরি বানিয়ে দিয়েছে। কারা করলো? এই গুজরাটি, মারোয়াড়ি, আরও যারা আছে তারা বাংলাটাকে ভাগ করতে গিয়ে টুকটুক টুক করতে গিয়ে এই যারা পশ্চিমবাংলা আছে এটাকেও শেষ করে দেয়। এটাকে বলে উত্তরবঙ্গ আলাদা করবে। কখনো উত্তরপ্রদেশকে আলাদা করার কথা বলে না, যেখানে 80খানা এমপি, আর এইখানে এসে বলে আমরা নাকি বাংলাটাকে ভাগ করব। কখনো গুর্খাদের বলে কথা দেয় আমরা তোমাদেরকে স্বাধীন করে দেবো। তো এই যে অবস্থা, যারা এখানে যাচ্ছে তারা একেবারে ফিনিশ হয়ে যাবে। এইটা বাঙালি জাতিকে ধ্বংস করার, বাঙালি জাতিকে ধ্বংস করার, শুধু হিন্দু মুসলমান বিভাজন করার জন্য এইটা করছে। কিন্তু যখন ধ্বংস হয়ে যাবে তখন কেঁদে কুল পাবে না, কিছু করার থাকবে না।